পবিত্র ঈদুল আযহা উপলক্ষে দেশ জুড়ে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। কোরবানির পশু কেনার পাশাপাশি কোরবানির সরঞ্জাম কিনতেও ব্যস্ততা বেড়েছে। দা, ছুরি, চাপাতির মতো প্রয়োজনীয় জিনিসপত্রের চাহিদার সঙ্গে বেড়েছে দামও। বিক্রেতারা বলছেন, দাম বাড়ার পেছনে কাঁচামালের মূল্য বৃদ্ধি অন্যতম কারণ। এদিকে বাড়তি খরচে কিছুটা বিড়ম্বনায় পড়েছেন ক্রেতারা।
পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে Bangladesh এ ধর্মপ্রাণ মুসলমানরা নিজেদের সাধ্যমতো কোরবানি দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এরই মধ্যে সারা দেশে জমে উঠেছে কোরবানির পশুর হাট। একই সঙ্গে কোরবানি করার সরঞ্জাম বিক্রির দোকানগুলোতে বেড়েছে ব্যস্ততা। অনেকে পশু কেনার পর ভিড় করছেন এসব দোকানে। চাহিদা অনুযায়ী দা, ছুরি, চাপাতি, বটির মতো প্রয়োজনীয় কোরবানি সরঞ্জাম কিনে নিয়ে যাচ্ছেন। রাজধানীর কারওয়ান বাজার ঘুরে দেখা যায়, কোরবানি সরঞ্জাম কিনতে ভিড় করছেন ক্রেতারা। দা, ছুরি, চাপাতি, বটি যা দরকার তাই কিনে নিচ্ছেন কোরবানির প্রস্তুতির জন্য।
কিছু ছুরি কিনলাম, কিছু ছুরি টুরি কিনলাম, আরও এই বছরের কষায় আমরা, ঠিক আছে, এই কিছু ছুরি হাবিজাবি টুকটাক জিনিসপত্র কিনলাম এখানে।
বাজার ঘুরে দেখা গেছে মাঝারি দা পাঁচশো থেকে ছয়শো টাকায়, বড় দা সাতশো থেকে নয়শো টাকায় বিক্রি হচ্ছে। ছুরি মিলছে একশো পঞ্চাশ থেকে এক হাজার টাকায়। বটি এবং চাপাতির দাম পাঁচশো থেকে শুরু হয়ে বারোশো টাকার ঘর ছাড়িয়েছে। চাহিদা রয়েছে চাইনিজ ছুরি চাপাতিরও, সেগুলোর দাম চারশো থেকে এক হাজার টাকার মধ্যে। বিক্রেতারা বলছেন, এই দাম বাড়ার পেছনে আছে কাঁচামালের মূল্যবৃদ্ধি।
লোহা লক্করের দাম বেশি, কয়লার দাম বেশি, হেলপার কারিগর সবাই দাম বেশি, এই লিগে মালের একটু দাম বেশি। আগে হাজিরা ছিল কম, এখন একটা কর্মচারী হাজিরা পনেরোশো টাকা। একটা হেলপার যে লোহা পিটায় তার বেতন হলো খাওয়াই লয়া বারোশো টাকা। এখন তো মালিকরা ওই সেইভাবে টাকাটা উঠাই দিব, নাহলে মালিক তো পারতো না।
দেশের পরিস্থিতি বা সব কিছুর দামই তো কম বেশ বেশি, ওই হিসাবে একটু উনিশ বিশ তো হয়ই। বাজারের সাথে মিলিয়েই তো করতে হয়, যেহেতু শ্রমিকের দাম তো কম না, মজুরির দাম তো মোটামুটি একটা লোক যেমন এই যে আমি খাটি, আমার পিছনে তার আঠারোশো টাকার মতো খরচ আছে, তো ওই হিসাবেই তো নিতে হয়। আর সব কিছুই তো একটু লিমিটের বাহিরে।
বছরে একবারই কোরবানি, তাই সরঞ্জাম কিনতে গুনতে হচ্ছে কিছুটা বাড়তি টাকা। তবে বিক্রেতা ক্রেতা দুপক্ষই বলছেন, উৎসবের খাতিরে এটাই স্বাভাবিক।
দাম একটু বেশি, যেহেতু বছর একবার আমাদের করতে হয়, এই সুযোগ তারাও নিচ্ছে, আমরাও নিয়ে নিচ্ছি, এই এই আর কি, করার কিচ্ছু নেই।
ঈদুল আজহার কোরবানি শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি ত্যাগ ও সহমর্মিতার প্রতীক। প্রস্তুতির অংশ হিসেবে দা, ছুরি, চাপাতির মতো সরঞ্জামের দাম কিছুটা বাড়লেও ধর্মপ্রাণ মুসলমানরা চেষ্টা করছেন সাধ্যমতো নিজেদের প্রস্তুত রাখতে।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য প্রতিবারের মতো এবারও একটু দাম বেশি, তারপর কি করার, কিনতে তো হবেই, যেহেতু সবাইকে নিয়ে আনন্দময় একটা মুহূর্ত কাটাবো।
এই জন্য আসছে।
বাজারে ব্যস্ততা যেমন বাড়ছে, তেমনই বাড়ছে উৎসবের আবহ। কোরবানির এই আনন্দ ছড়িয়ে পড়ুক সাম্যের বার্তা হয়ে প্রতিটি ঘরে। Mujahidul Islam, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।